আপনার গলা দিয়ে কিভাবে নামলো ওই কেকটা আমি বুঝলাম না। আপনি যে পার ঘন্টার জন্য এক দেড় লাখ টাকা হচ্ছে রেমুনারেশন নেন, আপনার কাছে এক লাখ টাকা কিছু না, বাট ওই উদ্যোক্তার জন্য কিন্তু এক হাজার টাকা এক লাখ টাকার সমানই।
আচ্ছা, ফুড আপি যেই কথাগুলো বলল এটার সাথে আমি সহমত জানাই। আমাদের বাংলাদেশের কিছু ভ্লগার আছে যারা কিনা pr পাওয়ার পর ভুলে যায় যে পিআরটা আসলে তাদের কেন পাঠানো হয়েছিল। অথচ যখন pr নিয়ে ডিসকাস হয় আমরা কিন্তু তাদেরকে বলেই পাঠাই, আর তারা বলেও দেয় যে pr পাওয়ার পর তারা এইটা করবে সেটা করবে, তারা এক সপ্তাহ সময় নেয়। বাট এক সপ্তাহ চলে যায়, দুই সপ্তাহ চলে যায়, এক মাস চলে যায়, তাদের কোনো খবর নাই। তার উপর যখন আপনি দেখবেন যে সে কন্টিনিউ প্রমোশন ভিডিও করতেছে আপনারটা বাদে, তখন আপনার কেমন লাগবে? আর আমাদের প্রোডাক্টে বা আমাদের কেকে যদি কোনো ভুল থেকেই থাকে সেইটা আপনার জানানো রেসপন্সিবিলিটি। তো আপনারা প্রমোটিং করবেন করবেন বলে ঘোরানোর পর শেষ পর্যন্ত বলেন যে আপু সময় পাইনি তাই শুট করতে পারিনি, আপনার কাছে ছবি থাকলে দেন। আচ্ছা, আমাদের ছবি যদি আপনি পোস্ট করেন তাহলে আমরা কেন আপনাকে কষ্ট করে কেকটা পাঠাবো? আপনাদেরকে একটা কথাই বলবো যে দয়া করে এটাকে আপনারা বিজনেস হিসাবে নেবেন, গিফট হিসাবে নেবেন না।